এভরিওয়ান, আমি পুরনো দিনের আশি নব্বই দশকের ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকে ভিডিও বাইর করে pin drive, memory card, imo হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আপনাদের কাছে যদি এরকম পুরনো দিনের বিয়ে, জন্মদিনের যে কোনো ভিডিও বাইর করতে চান, পুরনো দিনের স্মৃতি হিসাবে বাইর করতে চান, তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এগুলো ভিসিআর, ভিসিআরটা দেখেন আগে, six এইচডি hi fi studio, মানে এটা আপনার HD full HD video convert হবে, হাজার আশি উনিশশো বিশ রেজুলেশনের ফুল এইচডি। এই ডিজিটাল যুগেও এসে কিন্তু আমার কাছে এগুলো কাজ করাতে পারবেন আপনারা। এখন হলো দুই হাজার পঁচিশ সাল, আশি নব্বই দশকের কাজগুলো আমি করি। দেখেন ফুল একদম এইচডি ভিডিও, ফুল ক্লিয়ার, দেখেন একদম পানির মতো ক্লিয়ার, কোনো ঝাপসা নাই, একদম ক্লিয়ার। দেখেন কাজ চলতেছে, একদম পানির মতো ক্লিয়ার। এটা আমার ল্যাপটপ, এই যে এই দেখেন একসাথে দুইটা ভিডিও ম্যাপ করছে। ভিসিআর থেকে আমার এই গাড়ির সেটের মনিটরে গেছে, মনিটর থেকে ল্যাপটপে গেছে, ল্যাপটপ থেকে সরাসরি ভিডিও কনভার্ট হইতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি সাগর আহমেদ। এভরিওয়ান, আমি পুরনো দিনের আশি নব্বই দশকের ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকে ভিডিও বাইর করে pin drive, memory card, imo হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আপনাদের কাছে যদি এরকম পুরনো দিনের বিয়ে, জন্মদিনের যে কোনো ভিডিও বাইর করতে চান, পুরনো দিনের স্মৃতি হিসাবে বাইর করতে চান, তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর এক নাম্বার। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তাহলে <clears throat> everyone, আমি এটা কীভাবে ভিডিও কনভার্ট করে pen drive, memory card, imo হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি আপনাদেরকে আমি এই ভিডিওতে এখন দেখাবো। এই হলো আমার ভিসিআর, দেখেন এখানে দুইটা আছে এলজি ভিসিআর, এই যে এলজি, এই যে এলজি, এই যে এই যে এই যে এলজি ভিসিআর, এটা হলো আমার এলজি ভিসিআর। এখানে একটি আছে এলজি ভিসিআর কম্বো, এই যে এখানেও আছে ভিসিআর। মনে করেন ভিসিআরের অভাব নেই। দেখেন এভরিওয়ান কীভাবে আমি কাজ করি। এটা হলো আমার এলজি ভিসিআর এভরিওয়ান, ঠিক আছে। এই যে ভিসিআর এলজি, এই যে এই যে ভিসিআর ভিডিও গেছে এক ভদ্রলোকের, আমি ওনার বাড়ি হলো কুমিল্লা। ওনার ভিডিও ক্যাসেটটা আমি ওয়াশ করছি প্রথমে কেমিক্যাল দিয়ে। আমি আপনাদেরকে বলি, যত পুরোনো দিনের ভিডিও ক্যাসেট হোক না কেন, যদি আপনার আপনার আশি নব্বই দশকেরও যদি হয় সমস্যা নাই, আমি কিন্তু কেমিক্যালের মাধ্যমে মাধ্যমে পুরা রিলটা পুরা রিলটা খুলে ওয়াশ করে তারপর ভিডিও কনভার্ট করি। কারণ অনেক পুরোনো দিনের ক্যাসেটগুলোই আপনার ময়লা থাকে, ফাঙ্গাস পড়া থাকে, জাম থাকে, এগুলো আমি পুরা রিলটা আগে খুলে নিই, খুলে নিই ওয়াশ করি, ওয়াশ করার পরে ভিডিওর কাজ করি। তাহলে আমি কিভাবে কাজগুলো করি আপনাদেরকে এখন দেখাবো চালায় ভিডিও ক্যাসেটটা। এই দেখেন, এই হলো ভিসিআর। ভিসিআরটা দেখেন আগে, সিক্স এইচডি হাইফাই স্টুডিও, মানে এটা আপনার H D, full H D video convert হবে, হাজার আশি উনিশশো বিশ রেজুলেশনের ফুল এইচডি। এই ডিজিটাল যুগেও এসে কিন্তু আমার কাছে এগুলো কাজ করাতে পারবেন আপনারা। এখন হলো দুই হাজার পঁচিশ সাল, আশি নব্বই দশকের কাজগুলো আমি করি। দেখেন ফুল একদম এইচডি ভিডিও, ফুল ক্লিয়ার, দেখেন একদম পানির মতো ক্লিয়ার, কোনো ঝাপসা নাই, একদম ক্লিয়ার। দেখেন কাজ চলতেছে, একদম পানির মতো ক্লিয়ার। এটা আমার ল্যাপটপ, এই যে এই দেখেন একসাথে দুইটা ভিডিও ম্যাপ করছে। ভিসিআর থেকে আমার এই গাড়ির সেটের মনিটরে গেছে, মনিটর থেকে ল্যাপটপে গেছে, ল্যাপটপ থেকে সরাসরি ভিডিও কনভার্ট হইতেছে। এই দেখেন, এই যে একদম ফুল এইচডি ভিডিও আসবে এরকম। ক্যাসেট ওয়াশ করলে আপনার ভিডিওটা সুন্দর আসে। আর ভিসিআরটা দেখেন আগে, ভিসিআরটা দেখেন সিক্স সিক্স এইচডি, মানে hi fi studio HD VCR. এগুলা দেখেন ভিডিওর রেজুলেশনটা দেখেন, একদম ফুল এইচডি, পানির মতো ক্লিয়ার। এরকম আপনারা যদি ভিসিআরের ক্যাসেট থেকে ভিডিও বাইর করতে চান, শুধু ভিসিআরের ক্যাসেট না এভরিওয়ান, ডিভিডি ভিসিডি যেগুলো ডিস্ক ছিল পুরোনো দিনের, আমার কাছে কিন্তু পুরোনো দিনের ডিভিডি ভিসিডি ডিস্কও থেকেও আমি ভিডিও কনভার্ট করি। আমার একদিকে ডিভিডি দেখেন, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর, এইগুলো আমি ভিসিআরের ক্যাসেট থেকেও করি, ডিভিডি ডিভিডি ভিসিডি ডিস্ক থেকেও করি। আর এভরিওয়ান, আমি শুধু ভিসিআর ভিডিও ক্যাসেট থেকেও ভিডিও বাইর করি না, আপনার ডিভিডি ভিসিডি ডিস্কগুলো ছিল, ডিভিডি ভিসিডি ডিস্কগুলো থেকেও করি, আর ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকেও করি। আর অডিও ক্যাসেটের ফিতাগুলো যে ছিল, অডিও ক্যাসেট, এই ধরেন এই যে এই ধরনের যে অডিও ক্যাসেটের ফিতাগুলো ছিল, ওই অডিও ক্যাসেটের ফিতাগুলো থেকেও আমি ভিডিও কনভার্ট করে pen drive, memory card, imo হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। এখানে আমার কাছে হিউজ পরিমাণে আসিফের কালেকশন আছে, আসিফের কালেকশন, ও পিয়া তুমি কোথায় থেকে শুরু করে এরকম অডিও ক্যাসেট পাবেন, ডিভিডি ভিসিডি ভিসিআরের ডিস্ক ক্যাসেটগুলো পাবেন। মানে পুরোনো দিনের আশি নব্বই দশকের পুরোনো দিনের স্মৃতি হিসাবে সব ধরনের কালেকশন আমার কাছে পাবেন। এই দেখেন, এই যে ভিসি ভিডিও কনভার্ট করে চলতেছে, এই যে ভিসিআর, এই দেখেন একসাথে দুইটা ভিডিও ম্যাপ করছি। আমার সিস্টেমগুলো অন্যরকম, এখন ডিজিটাল যুগ, ডিজিটাল সিস্টেম। এই যে ভিসিআরের ভিডিও ক্যাসেট, এরকম যদি আপনার ভিসিআরের ভিডিও ক্যাসেট থাকে, যত পুরোনো দিনের হোক না কেন, বাট কোনো সমস্যা নাই। কিন্তু একটা না, আমার কাছে হিউজ পরিমাণে ভিসিআরের ক্যাসেট আছে। এই দেখেন ভিসিআরের ক্যাসেটের অভাব নেই, কাজের অভাব নেই আমার। এই যে দেখেন হিউজ পরিমাণের, এই যে ভিডিও রেজুলেশন দেখেন full H D, full H D video. এরকম আমি ভিসিআরে ভিডিও ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড, হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। এই দেখেন আমার ল্যাপটপ, ফুল টাচ স্ক্রিন একটা ল্যাপটপ। এই যে এই যে মানে আমার সব ডিজিটাল যুগ, ডিজিটাল সিস্টেম, একসাথে দুই একসাথে দুইটা ভিডিও প্যাপ করতেছে। একটা হলো এই গাড়ির সাইডে একই ভিডিও দুই জায়গায় পেলে হইতাছে। সিস্টেম ডিজিটাল, ডিজিটাল কাজ, ডিজিটাল সিস্টেম, আর ভিডিও রেজলিউশন ফুল এইচডি। যারা করতে চান তারা এখনই স্ক্রিনে এই মুহূর্তটা নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার। আমি পুরোনো দিনের ভিডিও শেষ, এটা এটার ভিডিও ফুল ফুল ভিডিও কাজ শেষ। রিয়ন, এটার কাজ শেষ শেষ হয়ে গেল। আপনাদেরকে কাজ শেষের কাজটা শেষ করলাম, শেষ করে আপনাদেরকে ভিডিও করার মাধ্যমে দেখালাম। যদি আপনারা এরকম কাজ করতে চান আমার স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই যে এটা কিন্তু এই যে এই যে এই দেখেন, এটা আমার ডিভিডি থেকে চলতেছে, ভিসিআর নাই কিন্তু। এই যে ভিসিআর বাইর করে ফেলাইছি, এই যে ডিভিডি দেখছেন, এটা ডিভিডি থেকে চলতেছে। মানে আপনাদের কাছে ডিভিডি ভিসিডি ডিস্ক থাকলেও করা সম্ভব। তাহলে এভরিওয়ান বুঝতে পারছেন। আমার ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে। আর আমার ঠিকানা ঢাকা মিরপুর এক। আর আমার স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যার প্রয়োজন হবে সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার যদি কলে না পান, সিমের কলে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।